প্রায় ৫৬ বছর পর পাকিস্তানের মাটিতে ভারতের এত বড় রক্তাক্ত হামলা, সীমান্তে চলছে তীব্র গোলাগুলি, বড় যুদ্ধের পথে কি দুই দেশ? ভারত পাকিস্তান সংঘাতে দিল্লির পাশে নেই কোনো প্রতিবেশী দেশ, একমাত্র মুসলিম শত্রু ইসরায়েল সমর্থন দিচ্ছে মোদী সরকার। যুদ্ধ আতঙ্কে বন্ধ ভারত পাকিস্তানের সীমান্তবর্তী এলাকাগুলোর স্কুল কলেজ, বাতিল বহু ফ্লাইট, কি বলছে সাধারণ মানুষ? Assalamualaikum, দেখছিলেন Bangla Vision world news headline. প্রায় ৫৬ বছর পর পাকিস্তানের মাটিতে এত বড় রক্তাক্ত হামলা চালালো ভারত। ১৯৭১ সালের পর এই প্রথম ভারতের স্থল, নৌ ও বিমান তিন বাহিনী মিলে এই হামলা চালিয়েছে। তিন বাহিনীর অস্ত্র এতে ব্যবহার করা হয়েছে। অথচ এত বড় হামলা চালানোর পেছনে ভারতের কাছে নেই পাকিস্তানের বিরুদ্ধে পেহেলগাম হত্যাকাণ্ডে জড়িত থাকার কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ, না আছে আন্তর্জাতিক সম্প্রদায়ের কোনো সমর্থন। বরং ভারতের হামলাকে লজ্জাজনক ও দুঃখজনক বলছে জাতিসংঘ, যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশ। তাহলে কিসের ভিত্তিতে একটি স্বাধীন দেশে হামলা চালানোর দুঃসাহস দেখালেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী? কেন এত বেসামরিক নাগরিক হত্যা? পাকিস্তানও কড়া জবাবের হুঁশিয়ারি দিয়েছে। আর তেমনটা হলে কোন দিকে গড়াবে পরিস্থিতি? হাফিজুর ইসলামের ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
গত ৬ মে মঙ্গলবার মধ্যরাতে পাকিস্তানের পাঞ্জাব ও আজাদ কাশ্মীরে একের পর এক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। সন্ত্রাসবাদী অবকাঠামো ধ্বংস করার জন্য অপারেশন সিঁদুর এর আওতায় চালানো হয়েছে এই আক্রমণ, এমন দাবি নয়াদিল্লির। অথচ ধ্বংসস্তূপ থেকে উদ্ধার হয়েছে মাটি চাপা পড়া শিশু, কিশোর আর সাধারণ মানুষের রক্তাক্ত দেহ। পেহেলগাম হত্যাকাণ্ডে পাকিস্তানের জড়িত থাকার সুস্পষ্ট কোনো প্রমাণ দেখাতে পারেনি মোদী সরকার। তাহলে কিসের ভিত্তিতে একটি স্বাধীন দেশের উপর চালানো হলো এমন হামলা? আন্তর্জাতিক সম্প্রদায় ও আইনের তোয়াক্কা না করে দিল্লির একপাক্ষিক আক্রমণের জবাবে পারমাণবিক হামলার দিকে যাবে কি পাকিস্তান? ভারতের পক্ষ থেকে ৯টি স্থানে ক্ষেপণাস্ত্র আক্রমণের কথা বলা হলেও পাকিস্তানের দাবি আক্রান্ত হয়েছে ৬টি স্থানের ২৪টি স্থাপনা। যে জায়গাগুলোতে হামলা হয়েছে তার মধ্যে সবচেয়ে প্রাণঘাতী ছিল আহমদপুর শারকিয়া, যেখানে একটি মসজিদ কম্পাউন্ডে ক্ষেপণাস্ত্রের আঘাতে ৫ জন নিহত হয়। এদের মধ্যে ছিল মাত্র ৩ বছর বয়সী এক শিশু। অন্য স্থানগুলো হল পাঞ্জাব প্রদেশের মুরিদকে, শিয়ালকোটের পার্শ্ববর্তী এক গ্রাম এবং শাকরগড়। একই সাথে আজাদ কাশ্মীরের রাজধানী মুজাফফরাবাদ ও কোটলি এলাকায় ধ্বংস হয় আরও দুটি মসজিদ। বিশ্লেষকরা বলছেন, নিহতের তালিকায় শিশু, কিশোর ও সাধারণ গ্রামবাসী থাকার ফলে বিশ্বাসযোগ্যতা হারিয়েছে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে শুধুমাত্র সন্ত্রাসী ঘাঁটিতে হামলার ভারতীয় দাবি।
পাকিস্তানের উস্কানি ছাড়াই ভারতের আগ বাড়ানো এই সামরিক পদক্ষেপকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে মনে করছেন অনেকে। তাদের দাবি, জম্মু কাশ্মীরের পেহেলগামে সাম্প্রতিক পর্যটক হত্যাকাণ্ডের দায় পাকিস্তানের উপর চাপিয়ে দিয়ে ফায়দা হাসিল করতে চাইছে মোদী সরকার। ভারতে বিহার ও রাজ্যসভা নির্বাচন সামনে রেখে নিজেদের অবস্থান শক্ত করতে জাতীয় নিরাপত্তা ও সন্ত্রাস বিরোধী অবস্থান দেখাতে চাইছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও তার দল। পাকিস্তানের বিরুদ্ধে এমন সামরিক অভিযান জাতীয়তাবাদের বাতাস দিয়ে ভোট ব্যাংক বাড়ানোর কৌশলগত হাতিয়ার হিসাবেই ব্যবহার করে আসছে কট্টরপন্থী বিজেপি নিয়ন্ত্রিত সরকার। কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা ও আন্তর্জাতিক সীমান্ত লঙ্ঘন করে ভারতে সামরিক অভিযান চালানোর ঘটনায় গভীর উদ্বেগ জানিয়েছে জাতিসংঘ। রাতের অন্ধকারে পাকিস্তানে হামলাকে লজ্জাজনক বলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ভারতীয় আগ্রাসনকে নিন্দনীয় আখ্যা দিয়ে বিবৃতি দিয়েছে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়। পাকিস্তানের পাশে থাকার আশ্বাস দিয়েছে তুরস্ক। অনেক বিশ্লেষক মনে করছেন, আন্তর্জাতিক বিভিন্ন মহল পাকিস্তানের পক্ষ নেয়ার ফলে অনেকাংশেই একঘরে হয়ে পড়ছে ভারত। সীমান্ত জুড়ে তীব্র উত্তেজনা, মুহুর্মুহুর গোলাগুলি, যুদ্ধবিমান ভূপাতিত করার পাল্টাপাল্টি দাবির মধ্য দিয়ে চরম বিপদের মুখে আছে পারমাণবিক শক্তিধর দুই দেশ। পাকিস্তান ভিত্তিক দুটি সশস্ত্র গোষ্ঠীর প্রধান কার্যালয় সহ সন্ত্রাসী আস্তানা ছিল ভারতীয় হামলার লক্ষ্য। বরাবরই এমন বক্তব্যে অটল নয়াদিল্লি। পাল্টাপাল্টি আক্রমণে হতাহতের সংখ্যা নিয়ে দুই দেশের প্রকাশিত দাবিতে দেখা গেছে ভিন্নতা। ৭ মে ভারতীয় হামলার জবাবে পাক সশস্ত্র বাহিনীকে সমপর্যায়ের পাল্টা জবাব দেওয়ার পূর্ণ অনুমতি দেয়া হয়েছে বলে জানিয়েছে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের কার্যালয়। দিল্লির ইশারায় পাকিস্তানের অভ্যন্তরে চালানো আগ্রাসনের প্রতিশোধ নিতে সীমিত পরিসরে পারমাণবিক সমরাস্ত্র ব্যবহারের কথা বিবেচনা করতে পারে ইসলামাবাদ। এই আশঙ্কা থাকলেও বিশ্লেষকদের ধারণা, অচিরেই দুই পক্ষকে মধ্যস্থতা করার জন্য চাপ দেবে আন্তর্জাতিক মহল। হাফিজুল ইসলাম, বাংলা ভিশন।
এদিকে মঙ্গলবার মধ্যরাতে পাকিস্তানের ভেতরে ভারতের ক্ষেপণাস্ত্র হামলার পর সীমান্তে চলছে পাক ভারত সেনাদের মধ্যে তীব্র গোলাগুলি ও মর্টার হামলা। মঙ্গলবার পাকিস্তানের অন্তত ৯টি অবস্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে ২৬ জনকে হত্যা করেছে ভারত, আহত ৫০ জনেরও বেশি। যদিও ভারতের দাবি অপারেশন সিন্দুরে হত্যা করা হয়েছে অন্তত ৭০ জনকে। অন্যদিকে ভারতের ব্রিগেড সদর দপ্তরে ক্ষেপণাস্ত্র হামলা ও ৫টি যুদ্ধ বিমান ভূপাতিত করার দাবি করেছে পাকিস্তান। এছাড়া কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখায় গোলার আঘাতে নিহত হয়েছে ভারতের অন্তত ১৫ জন। বিস্তারিত মেহরাব হোসেন খানের ডেস্ক রিপোর্টে।
ভারত পাকিস্তান পাল্টাপাল্টি উস্কানিমূলক আচরণে এমন পরিণতির আশঙ্কাই ছিল জনমনে। এবার গুঞ্জনকে বাস্তবে রূপ দিয়ে বসল ভারত। এতে শুধু পাকিস্তানেরই ক্ষয়ক্ষতি আর প্রাণহানি হয়নি, পাল্টা হামলায় আক্রান্ত হয়েছে ভারতও। জম্মু কাশ্মীরের পেহেলগাঁওয়ে সন্ত্রাসী হামলার পর থেকেই দু দেশের হুমকি আর মহড়া সংঘর্ষের দিকে মোড় নেয় বিশ্ব নেতারা আক্ষেপ প্রকাশ করে সর্বোচ্চ সংযমের আহ্বান জানালেও শুনবেন কি দুই দেশের রাষ্ট্রপ্রধান আর সামরিক কর্মকর্তারা? গত 2 সপ্তাহের গুরুতর আশঙ্কা সত্য করে স্থানীয় সময় মঙ্গলবার দিবাগত রাত 1টা 44 মিনিটের দিকে পাকিস্তানে হামলা চালায় ভারত। অপারেশন সিঁদুরের আওতায় পাকিস্তানে ক্ষেপণাস্ত্র হামলায় স্থল, নৌ, বিমান বাহিনী একযোগে অংশ নিয়েছে বলে জানিয়েছে ভারতের সেনা সদর। ভারতের পক্ষ থেকে দাবি করা হয়েছে, বেসামরিক মানুষের ক্ষয়ক্ষতি আমলে নিয়ে হামলার লক্ষ্যবস্তু ছিল মূলত তেহরিকি তালেবান পাকিস্তান সহ জঙ্গি ও সন্ত্রাসীদের ঘাঁটি।
पाकिस्तान स्थित आतंकवादी समूहों के लिए कवर के रूप में
পহেলগাঁওয়ের ঘটনার জন্য ন্যায় বিচার আবশ্যক ছিল। ওই ঘটনার পরেও পাকিস্তান সন্ত্রাসবাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয়নি, বরং এর সঙ্গে জড়িত থাকার অভিযোগ অস্বীকার করছে।
दिसंबर 2023 में भारत ने इस और जैश ए मोहम्मद के बारे में जो टीआरएफ जैसे छोटे आतंकवादी समूहों के माध्यम
খবর ছিল ভারতের বিরুদ্ধে আগামী দিনেও হামলা হতে পারে, তাই এই প্রত্যাঘাত খুবই জরুরি ছিল। ভারত জবাব দেওয়ার অধিকার প্রয়োগ করেছে।
संचालित कर रहे हैं। इस संबंध में।
হামলার পরপরই এক্স হ্যান্ডেলে এক লাইনে সংক্ষিপ্ত প্রতিক্রিয়ায় বিশ্ব সম্প্রদায়ের প্রতি ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। বলেছেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে বিন্দুমাত্র ছাড় না দেওয়ার অবস্থান নেওয়া উচিত আন্তর্জাতিক সম্প্রদায়ের।
बुज़दिल भारत ने पाकिस्तान पर बिला इश्तिआल जारहियत की है
হামলা নিয়ে নয়াদিল্লির দাবি সঠিক নয় বলেছে ইসলামাবাদ।
और मासूम लोगों को टारगेट।
পাকিস্তানের পাঞ্জাবে জারি হয়েছে জরুরি অবস্থা।
पाकिस्तानी।
পাল্টা হামলায় ভারতের অন্তত 5টি যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি করেছে পাকিস্তানের সেনা সদর। বলা হয়েছে, ভারতের 3টি রাফাল, একটি সুখোই 30 আর একটি মিগ-29 ভূপাতিত করা হয়েছে। হামলা হয়েছে ভারতের একটি ব্রিগেড সদর দপ্তর আর নিয়ন্ত্রণ রেখার নিরাপত্তা চৌকিতে। সেনা সদরের দাবি, ভারত জঙ্গি অবস্থানে হামলার কথা বললেও ক্ষতিগ্রস্ত হয়েছে একাধিক মসজিদ সহ বেসামরিক স্থাপনা। আজাদ কাশ্মীরের মুজাফফরাবাদ ও পাঞ্জাবের কোটলি, ভাওয়ালপুর সহ একাধিক স্থানে হতাহতের মধ্যে নারী ও শিশু রয়েছে। একে স্পষ্ট আগ্রাসন আর জাতিসংঘ সনদের লঙ্ঘন বলেছে পাকিস্তানের পররাষ্ট্র দপ্তর। ভারতকে হুঁশিয়ারি দিয়ে বলা হয়েছে, পাকিস্তানের আত্মরক্ষায় যে কোনো পদক্ষেপ নেয়ার অধিকার আছে। এই হামলাকে কাপুরুষোচিত বলে জাতীয় নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠক করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। জনগণকে আশ্বস্ত করে এক্স হ্যান্ডেলে বলেছেন, বিনা উস্কানিতে চালানো ভারতের এই হামলার যথাযথ জবাব দেয়া হচ্ছে। দেশবাসী পাকিস্তান সেনাবাহিনীর সাথে আছে।
পাল্টাপাল্টি হামলার সরাসরি প্রভাব পড়েছে ভারতের আকাশ ব্যবহার করা দেশি বিদেশি বিমান পরিবহন সংস্থাগুলোর ওপর। জম্মু, শ্রীনগর, লেহ, যোধপুর, অমৃতসর, ভুজ, জামনগর, চণ্ডীগড় আর রাজকোটে বিমানের ওঠানামা বন্ধ করে ফ্লাইটগুলোকে ঘুরিয়ে দেওয়া হয়েছে। যাত্রী ভোগান্তির জন্য আগেভাগেই নোটিশ দিয়েছে স্পাইসজেট, ইন্ডিগোর মতো একাধিক বিমান পরিবহন সংস্থা। Mehrab Hossain Khan, Bangla Vision news desk.
Bharat Pakistan সংঘাতে দিল্লির পাশে কারা আর ইসলামাবাদের পাশে থাকবে কোন কোন দেশ, এমন প্রশ্নে সয়লাব সামাজিক মাধ্যমগুলো। পাকিস্তানকে সরাসরি তুরস্ক ও চীন সমর্থন দিলেও ভারতের পক্ষে রয়েছে ইসলামের শত্রু ইসরায়েল। বাকিদের অবস্থান কি হবে? বিশ্লেষকরা বলছেন, পাকিস্তানকে সমর্থন না দিলেও ভারতের পাশে থাকবে না বেশিরভাগ দেশ। কে কার পক্ষে থাকতে পারে সে প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করেছেন ইমরান মাহমুদ।
গভীর রাতে অপারেশন সিঁদুরের নামে পাকিস্তানের অন্তত ৯টি স্থানে বিমান ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। জবাবে পাকিস্তানও হুঁশিয়ারি দিয়েছে প্রতিশোধ নেয়ার। এমন অবস্থায় আবার শঙ্কা তৈরি হয়েছে একটি পূর্ণমাত্রার যুদ্ধের। যুদ্ধ যদি সত্যিই শুরু হয় তাহলে কাকে পাশে পাবে পাকিস্তান বা ভারত? বাংলাদেশ, চীন, তুরস্ক, ইসরায়েল বা যুক্তরাষ্ট্র, কে দাঁড়াবে কার পক্ষে? শেখ হাসিনার পতনের পর থেকে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কে এসেছে বেশ তিক্ততা। বাংলাদেশ ইস্যুতে ভারতীয় গণমাধ্যমের ভুয়া তথ্য, শেখ হাসিনা সহ পলাতক বেশ কিছু আওয়ামী লীগ নেতাকে আশ্রয় দেয়া সহ নানান ইস্যুতে শীতল এই দুই দেশের সম্পর্ক। সম্প্রতি ভারতের প্রধানমন্ত্রীর সাথে বৈঠক করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে সেই বৈঠকে তেমন কোনো ফল আসেনি। অন্যদিকে ভারতপন্থী হাসিনার পতনের পর থেকে বাংলাদেশ ও পাকিস্তানের সম্পর্কে বেড়েছে উষ্ণতা। দুই পক্ষের মধ্যে একাধিক বৈঠক হয়েছে। দুই দেশের মধ্যে সরাসরি বিমান চলাচল, বাণিজ্য, কৃষি ও অন্যান্য ক্ষেত্রে সহযোগিতা বৃদ্ধির আগ্রহ প্রকাশ করেছে উভয় পক্ষই। তাই বাংলাদেশ ঠিক কোন পক্ষকে সমর্থন দেবে তা হয়তো এখনই বলা যাচ্ছে না। পাকিস্তানের দীর্ঘদিনের ঘনিষ্ঠ মিত্র চীন সম্ভবত তার পক্ষেই থাকবে। চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোর এবং বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের আওতায় এই দুই দেশের কৌশলগত সম্পর্ক বেশ গভীর। পাশাপাশি ভারতের সাথে সম্পর্ক ভালো যাচ্ছে না চীনের। দুই দেশের সীমান্তে বিরোধিতা, কৌশলগত প্রতিযোগিতা ইত্যাদি কারণে সাম্প্রতিক সময় কিছুটা শীতল ভারত ও চীন সম্পর্ক। যদিও দ্য হিন্দুতে ৬ মে প্রকাশিত একটি প্রতিবেদন অনুযায়ী চীন আনুষ্ঠানিকভাবে যুদ্ধ পরিস্থিতিতে উভয় পক্ষকেই সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছে। তবে বিশ্লেষকদের মতে চীন প্রকাশ্যে পক্ষ নেবে না, তবে পাকিস্তানকে সামরিক ও রাজনৈতিক সহায়তা দেওয়ার সম্ভাবনা অনেক বেশি।
তুরস্ক এবং আজারবাইজানও প্রকাশ্যে পাকিস্তানের প্রতি সমর্থন জানিয়েছে। ধর্মীয় ও ঐতিহাসিক বন্ধনের পাশাপাশি সাম্প্রতিক সময়ে পাকিস্তানের সঙ্গে তুরস্কের সামরিক এবং কৌশলগত সহযোগিতা বৃদ্ধি পেয়েছে। India.com এর প্রতিবেদন অনুযায়ী ভারতের সঙ্গে কাশ্মীর নিয়ে বিরোধে তুরস্ক প্রকাশ্যে পাকিস্তানের অবস্থানকে সমর্থন করেছে। তবে এখানে আরেকটি বিষয় হচ্ছে the Economic Times, AGBI Trading Economics সহ বেশ কিছু সংস্থার প্রতিবেদন অনুযায়ী 2023-24 অর্থ বছরে তুরস্ক ও পাকিস্তানের মধ্যকার বাণিজ্যের পরিমাণ প্রায় 543 মিলিয়ন মার্কিন ডলার। অন্যদিকে একই অর্থ বছরে ভারত ও তুরস্কের বাণিজ্যের আকার প্রায় 7.1 বিলিয়ন মার্কিন ডলার। এখন দেখার বিষয়, মৌখিকভাবে সমর্থন জানালেও আদৌ পাকিস্তানের পাশে দাঁড়ায় কিনা দেশটি। অন্যদিকে ভারতের পাশে দাঁড়ানোর সম্ভাবনা রয়েছে ইসরায়েলের। এমনকি ইতোমধ্যেই দেশটি অপারেশন সিঁদুরকে সমর্থন জানিয়েছে। ভারত ও ইসরায়েলের মধ্যকার সামরিক, গোয়েন্দা এবং প্রযুক্তিগত সম্পর্ক সাম্প্রতিক বছরগুলোতে বহুগুণ শক্তিশালী হয়েছে। ভারতীয় প্রতিরক্ষা শিল্পে ইসরায়েলি প্রযুক্তির গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। তবে ইসরায়েল নিজেই ফিলিস্তিনের সাথে যুদ্ধরত অবস্থায় আছে। এমন পরিস্থিতিতে মৌখিক সমর্থন ছাড়া ভারত খুব বেশি কিছু আশা করতে পারে না। যুক্তরাষ্ট্র যদিও দুই দেশকে সংযম দেখাতে আহ্বান জানায়, তবে সন্ত্রাস বিরোধী অবস্থানে ভারতের প্রতি বেশ সহানুভূতিশীল দেশটি। QAD জোটের মাধ্যমে ভারত ও যুক্তরাষ্ট্রের কৌশলগত সম্পর্ক অনেক দূর অগ্রসর হয়েছে। আফগানিস্তান, ভারত মহাসাগরীয় অঞ্চল এবং দক্ষিণ চীন সাগরেও এই দুইটি দেশের সহযোগিতা লক্ষণীয়। তবে যেহেতু যুক্তরাষ্ট্র ন্যাটো এর নেতৃত্ব দেয় এবং তার নিজস্ব মধ্যপ্রাচ্য ও ইউরোপীয় স্বার্থ জড়িত, তাই তারা সরাসরি যুদ্ধে অংশগ্রহণ না করলেও কূটনৈতিক ও গোয়েন্দা সহায়তা দিতে পারে। ফ্রান্স ও জাপান, যাদের সঙ্গে ভারতের শক্তিশালী অর্থনৈতিক ও প্রতিরক্ষা সম্পর্ক রয়েছে, তারা সম্ভবত ভারতের অবস্থানের প্রতি সহানুভূতিশীল থাকবে। ফ্রান্সের রাফাল যুদ্ধ বিমান ক্রয়, জাপানের সঙ্গে অবকাঠামো উন্নয়ন ও প্রযুক্তি বিনিময় এসব সম্পর্ক আরও সুদৃঢ় করেছে। তবে অনেকেই বলছেন যে ভারত তার প্রতিবেশী কোনো দেশকে নিজের পাশে পাবে না। সেক্ষেত্রে একটি সম্ভাব্য যুদ্ধকালীন সময়ে যদি সাহায্যের প্রয়োজন হয়, তাহলে ভারতকে তাকিয়ে থাকতে হবে দূর দেশের দিকে। ইমরান মাহমুদ, বাংলা ভিশন।
ভারতের চালানো একের পর এক ক্ষেপণাস্ত্র হামলায় মঙ্গলবার মধ্যরাতে কেঁপে উঠেছিল পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের রাজধানী মুজফ্ফরাবাদ সহ বেশ কিছু শহর। আতঙ্কে মাঝরাতে ঘরবাড়ি ছেড়ে রাস্তায় নেমে আসে স্থানীয় বাসিন্দারা। পাকিস্তানের কয়েকটি মসজিদেও হামলা চালিয়েছে ভারত। এদিকে পাকিস্তানের মাটিতে ভারতের হামলার পর রীতিমতো উদযাপন শুরু করেছে ভারতীয়দের অনেকে। মীর ফজলে রাব্বির ডেস্ক রিপোর্ট।
বিকট শব্দে পাকিস্তানের মাটিতে আছড়ে পড়ল ভারতীয় ক্ষেপণাস্ত্র। বিস্ফোরণের আগুনে মধ্যরাতেও দেখা গেল আলোর ঝলকানি। রাতভর এমনই রোমহর্ষক দৃশ্যের সাক্ষী হল পাকিস্তানিরা।
পেহেলগামের ঘটনার জেরে অবশেষে সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়ল ভারত পাকিস্তান। মঙ্গলবার দিবাগত রাতে পাকিস্তানের ৯টি ভিন্ন স্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারত। সশস্ত্র এই হামলায় পাকিস্তানের ৬টি অঞ্চলে অন্তত ৮ জন নিহত এবং ৩৫ জন আহত হয়েছেন। ভারতের সশস্ত্র বাহিনী এই অভিযানের নাম দিয়েছে অপারেশন সিঁদুর। পরপর একাধিক বিস্ফোরণে কেঁপে ওঠে পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের রাজধানী মুজাফফরাবাদ। ভারতের চালানো ক্ষেপণাস্ত্র হামলার পর আতঙ্কে ঘরবাড়ি ছেড়ে রাস্তায় নেমে আসেন স্থানীয় বাসিন্দারা। এই হামলায় পাকিস্তানের কয়েকটি মসজিদকেও লক্ষ্যবস্তু করে ভারত। হামলার ভয়াবহতা বর্ণনা করেন মুজাফফরাবাদের বাসিন্দা আহমেদ আব্বাসি।
अचानक से गोलाबारी शुरू हो गई। आज 10 से 15 जो मसाइल हैं वो लगे।
হঠাৎ করেই হামলা শুরু হলো। আমাদের এখানে একটি বড় মসজিদ ছিল, যেখানে আমাদের বৃদ্ধ, ছোট বাচ্চারা এবং ছাত্ররা নামাজ পড়ত এবং মাদ্রাসায় পড়াশোনা করত।
हमारी इधर बहुत बड़ी जामा मस्जिद थी जिधर हमारे बुजुर्ग, नौजवान बच्चे इधर नमाज पढ़ने आते थे, मदरसा पढ़ते थे।
সবার সামনেই এটিকে গুঁড়িয়ে দেওয়া হলো।
आपके सामने बरम हो चुका है।
রাতে এলাকাবাসী আতঙ্কিত হয়ে পড়েছিল।
रात के सालन में पूरा मोहल्ला खौफ हरास में आ गया और आबादी जो सारी इधर से दाएं बाएं हो गई।
তারা এদিক ওদিক পালিয়ে যাচ্ছিল। আমরা ভারতের এই কাপুরুষোচিত আক্রমণের তীব্র নিন্দা জানাই।
और ये इंडिया की तरफ से ये जो बुज़दिलाना वार है, इसकी हम पुरज़ोर मजम्मत करते हैं।
অন্যদিকে পাকিস্তানে চালানো ভারতীয় এই হামলার পর রীতিমতো উল্লাস করছেন ভারতীয়দের অনেকে। ভারতীয় সেনাবাহিনীর জয়ধ্বনি করে স্লোগান দেন তারা।
सर ये बहुत अच्छा था। ये जो काफ़ी दिनों से हम इंतजार कर रहे थे कि जवाब जो पाकिस्तान को देना है, तो ये आज मकबूल जवाब दिया है भारत ने और हमें बहुत खुशी है कि विद प्रूफ इस बार हुआ है, कोई सबूत भी नहीं मांगेगा इसका, तो बड़ी अच्छी है, लोगों में खुशी की लहर है।
এটি চমৎকার একটি পদক্ষেপ। আমরা অপেক্ষা করছিলাম যে ভারত কখন পাকিস্তানকে উপযুক্ত জবাব দেবে। ভারত তাদের জবাব দিয়েছে এবং আমরা খুশি যে এটি প্রমাণসহ ঘটেছে। জনগণের মধ্যে আনন্দের ঝড় উঠেছে।
তাৎক্ষণিক এই হামলার জবাবে নয়াদিল্লির বিরুদ্ধে পাল্টা হামলা চালানো শুরু করে ইসলামাবাদ। ভারতের মিসাইল হামলার জবাবে দেশটির ৫টি যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি করেছেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ। যুদ্ধবিমানকে লক্ষ্যবস্তুতে পরিণত করার পাশাপাশি ভারতীয় সেনাবাহিনীর ব্রিগেড সদর দপ্তরে হামলা চালিয়েছে পাকিস্তান। পাকিস্তানের নিরাপত্তা সূত্রের বরাতে দেশটির সংবাদ মাধ্যম জানিয়েছে, দুই দেশের সীমান্ত রেখা সংলগ্ন দুদনিয়াল সেক্টরে মিসাইল ছুড়ে ভারতীয় সেনাদের একটি চৌকি ধ্বংস করা হয়েছে। এসবের সঙ্গে একটি ড্রোনও ভূপাতিত করা হয়েছে বলে দাবি করেছে পাকিস্তান। পাকিস্তান আবারও হামলা চালাতে পারে এমন আশঙ্কায় নিরাপত্তা জোরদারে সক্রিয় হয়েছে ভারত। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, ভারত শাসিত কাশ্মীরের প্রধান বিমানবন্দর সহ উত্তর ভারতের বহু বিমানবন্দর বন্ধ করে দেওয়া হয়েছে। যাত্রীদের সুবিধার্থে বিবৃতি প্রকাশ করেছে এয়ার ইন্ডিয়া, স্পাইস জেট ও ইন্ডিগো সহ একাধিক বিমান সংস্থা। এছাড়া কাশ্মীরের জম্মু, সাম্বা, কাঠুরা, রাজৌরি এবং পুঞ্চ অঞ্চলের সমস্ত স্কুল, কলেজ এবং শিক্ষা প্রতিষ্ঠান অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে।
জনগণের নিরাপত্তা নিশ্চিতে পদক্ষেপ নিয়েছে পাকিস্তানও। পাকিস্তানের পাঞ্জাবে জরুরি অবস্থা ঘোষণা করেছেন প্রদেশটির মুখ্যমন্ত্রী মরিয়ম নওয়াজ। রাজধানী ইসলামাবাদ ও পাঞ্জাব প্রদেশে স্কুল বন্ধ ঘোষণা করেছে পাকিস্তানি কর্তৃপক্ষ। এছাড়া পাঞ্জাবের লোকজনকে ঘরে থাকতে ও প্রয়োজন ছাড়া বাইরে বের না হতেও নির্দেশ দেওয়া হয়েছে। একই সঙ্গে প্রদেশটির সব ডাক্তার এবং চিকিৎসা কর্মীদের ছুটি বাতিল করা হয়েছে। পাক প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ জানিয়েছেন, ভারত যদি আগ্রাসী কিছু করে তাহলে পাকিস্তান অবশ্যই তার জবাব দেবে। সেই সাথে তিনি আগামী ২৪ ঘন্টার মধ্যে বড় ধরনের ঘটনা ঘটার ইঙ্গিত দিয়েছেন। ফলে দুই প্রতিবেশী দেশের এই যুদ্ধ পরিস্থিতি কোন দিকে গড়ায় সেটিই এখন দেখার বিষয়। মীর ফজলে রাব্বি, বাংলা ভিশন।
এদিকে ভারতের এই অভিযানের পর সবার কৌতূহল জেগেছে এই অভিযানের নাম নিয়ে। কেন এর নাম হলো অপারেশন সিঁদুর? সিঁদুর কি, কেন এটি গুরুত্বপূর্ণ? ডেস্ক রিপোর্টে জানাচ্ছেন মিনালা দিবা।
ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে ২৬ পর্যটককে হত্যার প্রতিশোধে মঙ্গলবার গভীর রাতে পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীর ও পাঞ্জাবের ৯টি স্থাপনায় এ হামলা চালায় ভারত, যার নাম দিয়েছে অপারেশন সিঁদুর। কেন এই সামরিক অভিযানের সিঁদুর হল, এর পেছনে কি কারণ আছে? সিঁদুর হল এক ধরনের লাল রং যা হিন্দু বর তার কনের কপালে পরিয়ে দেয় বিয়ের প্রতীক হিসেবে। ভারতের সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, হিন্দু ঐতিহ্যে সিঁদুর বিবাহিত নারীর সৌভাগ্য ও সম্মানের প্রতীক। এটি রক্তের সঙ্গেও যুক্ত, যা সাহস, ত্যাগ এবং প্রতিশ্রুতির প্রতিনিধিত্ব করে। পেহেলগামে হামলায় নিহত হিন্দুদের সবাই পুরুষ, আর তাদের স্ত্রীরা বিধবা হয়ে মুছে ফেলেছেন সিঁদুর। তাদের সিঁদুর মুছে দেওয়ার প্রতিশোধ নিতেই অভিযানের নাম দেয়া হয়েছে সিঁদুর। ভারতের সংবাদ মাধ্যমগুলো বলছে, রক্তের প্রতিশোধ এবং জাতির সম্মান রক্ষার প্রতীক হিসেবে বেছে নেওয়া হয়েছে এই নাম। তবে ভিন্ন মত দিয়েছেন পাকিস্তানিরা। এ বিষয়ে সামাজিক মাধ্যমে নিজের প্রতিক্রিয়া তুলে ধরেছেন নিউ ইয়র্ক ভিত্তিক পাকিস্তানি লেখক আজাদ ইসার। মিডল ইস্ট আইয়ের সাংবাদিক এবং জম্মু ও কাশ্মীর নিয়ে গবেষণা করা আজাদের মতে, পাকিস্তানে চালানো অভিযানে সিঁদুর নামকরণ চরমপন্থী হিন্দু চিন্তার প্রতিফলন। সিঁদুরের মাধ্যমে যেমন একজন নারীকে বিয়ে করা হয়, তেমনি পাকিস্তান সহ এই অঞ্চলের দেশগুলোকে অখণ্ড ভারতের অংশ বানানোর চেষ্টা করছে হিন্দু উগ্রবাদী সংগঠনগুলো বলে মনে করেন তিনি। আজাদ আরও লেখেন, ভারত অপারেশন সিঁদুর নাম করেছে, যার প্রতীকী অর্থকে অবহেলা করা উচিত নয়। সিঁদুর হল এক ধরনের লাল রং যা হিন্দু বর তার কনের কপালে পরিয়ে দেয় বিবাহের প্রতীক হিসেবে। এটি একটি ফ্যাসিস্ট হিন্দু জাতীয়তাবাদী মানসিকতা, যেখানে পাকিস্তানকে নিজেদের ভূখণ্ড হিসেবে চিহ্নিত করে ভারত নিজেকে একটি সাম্রাজ্য হিসেবে উপস্থাপন করছে।
আজাদ ইসারের এই বিশ্লেষণের সঙ্গে একমত প্রকাশ করে পোস্ট দিয়েছে পাকিস্তানের আরেক প্রগতিশীল রাজনৈতিক কর্মী আম্মার আলী চান। পোস্টে আজাদ ইসারের টুইট শেয়ার করে তিনি লেখেন, যেহেতু আমি নিজেও হিন্দু উগ্রপন্থা নিয়ে গবেষণা করেছি, এতটুকু নিশ্চিতভাবে বলা যায় হিন্দুত্ববাদীরা পুরো উপমহাদেশে আধিপত্য বিস্তারের স্বপ্ন দেখে। তবে ভারতের এই হামলার পর বসে নেই পাকিস্তান। পাল্টা হামলায় ৫টি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিতের দাবি করে দেশটি। সেই সাথে ভারতের একটি ব্রিগেডের সদর দপ্তর ও চেকপোস্ট ধ্বংসেরও দাবি জানায় পাকিস্তান। এদিকে ভারতের এই হামলার পর সামাজিক মাধ্যমে সিঁদুরের পাল্টা জবাবে পাকিস্তানের অভিযানের নাম সুহাগরাত বলেও প্রচার চালাচ্ছেন পাকিস্তানিরা। মিনালা দীপা, বাংলা ভিশন।
এদিকে কাশ্মীর সীমান্তের একটি সামরিক চৌকিতে সাদা পতাকা উড়িয়ে পিছু হটল ভারতীয় সেনারা, এমনটি দাবি করেছেন পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার। এই ঘটনা আত্মসমর্পণের ইঙ্গিত দেয় বলেও মন্তব্য তার। নিজের এক্স অ্যাকাউন্টে এই দাবির কথা তুলে ধরেন পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
রাতের আধারে ভারতের আকস্মিক হামলার পর পাল্টা প্রতিক্রিয়া হিসেবে নিজেদের শক্তিশালী প্রতিরক্ষামূলক অভিযান শুরু করেছে পাকিস্তান। এই অভিযানে ভারতের ৫টি যুদ্ধ বিমান ও একটি ড্রোন ভূপাতিত করা হয়েছে বলে দাবি করেছেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। এছাড়া এই অভিযানকালে একাধিক ভারতীয় সামরিক ঘাঁটিও ধ্বংস করা হয়েছে বলে দাবি করা হয়। এদিকে কাশ্মীরের বিভাজন সীমান্তে অবস্থিত সামরিক চৌকিতে ভারতীয় সেনারা আত্মসমর্পণের প্রতীক হিসেবে সাদা পতাকা উত্তোলন করেছে বলে দাবি করেছে পাকিস্তান। একে ভারতীয় আক্রমণের বিরুদ্ধে পাকিস্তানের সশস্ত্র বাহিনীর সফল প্রতিরোধ হিসেবে দেখা হচ্ছে। পাকিস্তানি সংবাদ মাধ্যম জিও নিউজে প্রকাশিত এক প্রতিবেদনে খবরটি উঠে এসেছে। জিও নিউজের প্রতিবেদনে বলা হয়, ভারতীয় সেনাবাহিনীর নিয়ন্ত্রণ রেখা এলওসি সংলগ্ন চূড়া কমপ্লেক্সে সাদা পতাকা উত্তোলন করেছে। এ বিষয়ে পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার বলেন, ভারত সাদা পতাকা তুলে তাদের পরাজয় মেনে নিয়েছে। তথ্যমন্ত্রীর দাবি, পাকিস্তানের প্রতিরোধের পর নিয়ন্ত্রণ রেখায় সাদা পতাকা উত্তোলন করে ভারত। একে তিনি যুদ্ধক্ষেত্রে ভারতের আত্মসমর্পণের একটি সুস্পষ্ট ইঙ্গিত হিসেবে দেখছেন। ৭ মে এক সাক্ষাৎকারে তিনি এ মন্তব্য করেন। তার মতে, সীমান্ত এলাকায় সাদা পতাকার প্রদর্শন আত্মসমর্পণেরই বার্তা। পাকিস্তানের সেনাবাহিনী প্রতিপক্ষের বেশ কিছু ঘাঁটিতে বড় ধরনের ক্ষয়ক্ষতি ঘটিয়েছে বলেও জানান তিনি। আতাউল্লাহ তারার জানান, ভারতের কয়েকটি সংবাদ মাধ্যমেও পাকিস্তানের গুলিতে বিধ্বস্ত ভারতীয় বিমানের ধ্বংসাবশেষের ছবি প্রচারিত হয়েছে। তিনি আরও বলেন, নিয়ন্ত্রণ রেখার আশেপাশে অবস্থিত ভারতীয় সেনার একাধিক পোস্টে সাদা পতাকা উঠতে দেখা গেছে, যা আত্মসমর্পণের লক্ষণ হিসেবেই ধরা যায়। তিনি বলেন, পাকিস্তান সেনাবাহিনীর প্রতিরক্ষামূলক হামলা ও সারারাত ধরে চলা অভিযানের কারণেই ভারত পিছু হটছে। তথ্যমন্ত্রী এটাও জোর দিয়ে বলেন, ভারতীয় বাহিনী সাধারণ মানুষের উপর হামলা চালিয়েছে, যেখানে পাকিস্তানি সেনাবাহিনী কেবলমাত্র সামরিক স্থাপনাকে লক্ষ্যবস্তু করেই হামলা চালিয়েছে ও তা সফলভাবে ধ্বংসও করেছে।
এদিকে জিও নিউজের সাথে কথা বলতে গিয়ে পাক প্রতিরক্ষামন্ত্রী জানান, ভারতীয় বাহিনীর আক্রমণের তীব্র ও নির্ভুল জবাব দেওয়ার সময় পাকিস্তান তাদের প্রতিশোধমূলক পদক্ষেপে শীর্ষস্থান অর্জন করেছে। তিনি আরও বলেন, পাকিস্তানের সশস্ত্র বাহিনী দেশের সার্বভৌমত্ব ও ভূখণ্ডের অখণ্ডতা রক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ। তার ভাষ্যমতে, ভারত জবাবদিহিতা এড়িয়ে গেছে ও প্রতিশোধ নেওয়ার যে প্রচেষ্টা তারা চালিয়েছিল তা ব্যর্থ হয়ে যাওয়ার পর পিছু হটেছে। এদিকে ভারতের আক্রমণে কী পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তার বিস্তারিত তথ্য শিগগিরই প্রকাশ করা হবে বলে জানান তিনি। এদিকে ভারত ও পাকিস্তান যুদ্ধ ঘিরে সাউথ এশিয়ার নিরাপত্তা পরিস্থিতি নিয়ে নতুন করে